নোয়াখালীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। সোমবার বিকেলে নোয়াখালী প্রেসক্লাব সড়কে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নোয়াখালী জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ শাহজাহান। এ সময় তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক আকাশ এত পরিষ্কার নয়। বিভিন্নভাবে দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে রাজনৈতিক আকাশেও মেঘ ধরেছে। নির্বাচন নিয়ে কথা উঠেছে। বাংলাদেশের জনগণ যেহেতু বিএনপির সাথে আছে, শুধু বিএনপি নয়, জনগণ আগামী দিনে নির্বাচনের ব্যবস্থা করে নেবে।
যে আকাশে মেঘ দেখা যাচ্ছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হবে। মেঘ ছিল না, এখন কি বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হচ্ছে। আমি এক কথা বলতে চাই, আমাদের বাংলাদেশের আকাশ তো আমরা যত রাজনৈতিক আকাশকে যত পরিষ্কার দেখি, আসলে রাজনৈতিক আকাশ কিন্তু তত পরিষ্কার নয়। বিভিন্নভাবে দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে রাজনৈতিক আকাশও মেঘ ধরেছে। সেই মেঘ হয়তো আমাদেরকে যদি আমরা আন্দোলন করতে পারি, ঐক্যবদ্ধ থাকতে পারি, সঠিক রাজনৈতিক সিদ্ধান্ত নিতে পারি, এই আকাশের মেঘ যেমনি করে বৃষ্টি হয়েছে, ওই রাজনৈতিক আকাশের মেঘ কোনো কাজে আসবে না। আকাশের মেঘ আকাশের মধ্যে চলে যাবে এবং বাংলাদেশ সরকার তার স্বাধীন রাজনীতি করবে।
Acno Advanced Hygiene Body Wash, যার স্কিন রাখে ময়শ্চারাইজড বাহাত্তর ঘন্টা পর্যন্ত। Smart people, smart shower.
জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলোর সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ হারুনুর রশিদ আজাদের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক,
এই বৃষ্টির দিনে যারা বৃষ্টি উপেক্ষা করে এখানে বসে আছেন, যারা তারাই আমাদের অরিজিনাল। যারা কোনো আন্দোলনে ছিল না, যারা এখন নতুন নাম নিয়ে আপনাদের কাছে এসে পদ নিতে চাবে, তাদের সম্বন্ধে হুঁশিয়ার থাকতে হবে।
বিএনপির চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ হারুন, জাতীয় নির্বাহী কমিটির সদস্য A B M Zakaria, Golam Haider B S C, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা ব্যারিস্টার আবু সায়েম, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান প্রমুখ।
এ সময় নোয়াখালী জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট রবিউল হাসান পলাশ, জেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুরুল আজিম সুমন, সাধারণ সম্পাদক নুরুল আমিন খান, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবের আহমেদ সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশ সফল করতে দুপুর থেকে সমাবেশস্থলে ব্যানার ও ফেস্টুন নিয়ে সদর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক পদপ্রার্থী এস এম নিজাম এবং শহর বিএনপি সভাপতি পদপ্রার্থী আব্দুল মতিন সহ দলীয় নেতাকর্মীরা এক বর্ণাঢ্য র্যালি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে গিয়ে শেষ হয়।
NK Television, নোয়াখালীর কথা বলে।